এদিকে আবারও ফিরে আসলো জুলাই। শেখ হাসিনার মতো ভয়াবহ পতন হতে যাচ্ছে ডক্টর ইউনূসেরও। পদত্যাগের দাবিতে আজ সকাল থেকে আবারও রাজপথে নেমেছে লক্ষ লক্ষ শিক্ষার্থীরা। মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হলো ঢাকা। গত বছরের মতো ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালাচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী। হঠাৎ আবার উত্তপ্ত হলো সারা দেশ। শেখ হাসিনার মতো ডক্টর ইউনূসও যে কোনো সময় পালিয়ে যাওয়ার আশঙ্কা।
সচিবালয়ের সামনে জড়ো হন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। এ সময় সচিবালয়ের সবগুলো ফটক বন্ধ করে দিয়ে সামনে অবস্থান নেয় পুলিশ ও সেনাবাহিনী।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news সেটা হলো আবারও ফিরে এসেছে জুলাই। আবারও ডক্টর ইউনূসের এই জুলাইতে ডক্টর ইউনূসের পতনের দাবিতে মাঠে নেমেছে শিক্ষার্থীরা। ডক্টর ইউনূসকে কোনোভাবেই ছাড় দিবে না, আবারও শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। দর্শক, গতকাল যেই কাহিনী ঘটেছিল bangladesh এ, সেই আবারও রাজপথ উত্তাল হয়েছে। আজকে সকালে ডক্টর ইউনূসের পতন না করে তারা ঘরে ফিরে যাবে না বলে দাবি করেছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি।
এর মাঝে বিক্ষুব্ধ হয়ে ওঠেন আন্দোলনকারীরা।
এই মাইলস্টোনে এই ঘটনা ঘটার পরে যেখানে পুরো বিশ্ববাসী আমাদের এই ঘটনাতে শোকাহত, সেখানে আমাদের উপদেষ্টা তিনি এমন একটা কথা বলছে, তিনি আমাদেরকে বলে, তিনি বলে যে মাইলস্টোনের ঘটনার সাথে এইচএসসি পরীক্ষার কোনো রিলেশন নাই। এটা কোনোদিন কথা?
এই লাশ নিয়ে যদি কোনো রাজনীতি ঘটে বা রাজনীতি চলে, তাহলে bangladesh এ পুনরায় জুলাই বিবৃতি ঘটবে।
এই যে এসএসসিতে যে রেজাল্টটা হয়েছে সেটা কিন্তু একবারেই আমরা বলতে পারি না শিক্ষার্থীদের দোষ। হ্যাঁ, শিক্ষার্থীদের দোষ ছিল, পড়ালেখা করে নাই, আমিও মানি, কিন্তু কথা হচ্ছে একবারেই শিক্ষা বোর্ড কখনোই সেটা একবারে ফেলে দিতে পারে না তার দায়ভার।
পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে পড়ে। সচিবালয়ের প্রধান গেট খুলে ঢুকে পড়েন আন্দোলনরত শিক্ষার্থীরা। তাদের কেউ কেউ ভাঙচুর করেন বেশ কিছু গাড়ি। এক পর্যায়ে লাঠিচার্জ করে আন্দোলনকারীদের সচিবালয় থেকে বের করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। আহত হন অনেক শিক্ষার্থী ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য করে পুলিশ। এক পর্যায়ে আন্দোলন ছড়িয়ে পড়ে গুলিস্তান ফুলবাড়িয়া এলাকায়। এমন পরিস্থিতিতে আতঙ্ক ছড়িয়ে পড়ে সচিবালয়ে কর্মরতদের মাঝে। বিকেল সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীরা কঠোর নিরাপত্তার মধ্যে বের হন।
তারা হঠাৎ করে গাড়ি গেটটা ভাঙলো, গেটটা ভেঙে ঢুকেই তারা যেটা সামনে পাইছে, প্রায় অনেক অনেক স্টুডেন্ট, প্রায় মনে হয় যে হাজারের উপরে স্টুডেন্ট ছিল। তারা এই যে গাড়িগুলো সরকারি সম্পত্তি, সরকারি গাড়িগুলো ভাঙলো।
অনেক পুলিশ আর্মি আহত হয়েছে, সাধারণ পাবলিক আহত হয়েছে, গাড়ি ভাঙছে।
আগামীকাল থেকে অবশ্যই আরও নিরাপত্তা জোরদার করবে, না হলে আমরা কি আসলে অফিস করতে পারবো কি পারবো না।
কেপিআইভুক্ত প্রতিষ্ঠানে এমন ঘটনার পর পুলিশ সেনাবাহিনীর পাশাপাশি মোতায়েন করা হয় বিজিবি, কোস্টগার্ড, র্যাব।
জুলাই আন্দোলনের বর্ষপূর্তির বাকি 2 সপ্তাহ। এরই মধ্যে বিমান দুর্ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের পরিস্থিতি সম্পূর্ণ বদলে গিয়েছে। গত বছর এই সময় কোটা বিরোধী আন্দোলনের জেরে উত্তাল ছিল ঢাকা সহ একাধিক শহর। শহরের রাস্তা জুড়ে একদিকে ছিল পুলিশ জনতার সংঘর্ষ, মুহুর্মুহু চলছিল টিয়ার গ্যাস, গুলি, সাউন্ড গ্রেনেড। সেই কাজে বেশি সক্রিয় ছিল পুলিশ। অন্যদিকে পথে থেকেও আন্দোলনকারীদের ভাঙচুর, দাঙ্গা হাঙ্গামা আটকাতে হাত গুটিয়েছিল সেনাবাহিনী। ওয়াকারুজ্জামানের বাহিনী তখন দেশবাসীর চোখে ছিল হিরো, দেশপ্রেমিক সেনা। কিন্তু এক বছরের মাথায় এখন তাদের দেখে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে শিক্ষার্থীরা। অবরোধ করে স্লোগান উঠছে we want justice. রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসা সরকারের বিরুদ্ধে উঠছে শিক্ষার্থীদের মরদেহ গুম করার মতো গুরুতর অভিযোগ। সেনাবাহিনীর প্রাণঘাতী গুলি ছোড়ার দৃশ্য ভাইরাল হয়েছে এক বছরের মাথায়। গোপালগঞ্জে রক্তাক্ত বিক্ষোভকারীর মাথায় বুটের আঘাত কিংবা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে শোকার্ত শিক্ষার্থীদের পেটানোর ঘটনায় হতভম্ব সারা দেশ। গত জুলাইয়ে আন্দোলনের সামনের সারির নেতারা সেনা পাহারা ছাড়া রাস্তায় বের হতে পারছেন না। ছাত্র বিক্ষোভের মুখে ঘন্টার পর ঘন্টা আটকে থাকছেন আসিফ নজরুলের মতো বাকপটুরা। মাইলস্টোন ক্যাম্পাসে দুর্ঘটনার পর পরিস্থিতি সামাল দিতে গিয়ে একের পর এক বিব্রতকর ঘটনার জন্ম দিচ্ছে ডক্টর ইউনূসের দুনিয়া কাঁপানো দপ্তর। ঘোষণা দিয়ে সমালোচনার মুখে কিছুক্ষণের মধ্যে তা সরিয়ে নিচ্ছেন। প্রশ্ন উঠেছে, বছর ঘুরতেই জুলাই নায়কদের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাসের এতটা পতন কেন ঘটল? এক বছরের মধ্যে অসংখ্য মানুষের স্বপ্ন কেন পরিণত হলো দুঃস্বপ্নে? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আইরিশ কবি উইলিয়াম বাটলার ইয়েটস বিপ্লবের আগে পরের অবস্থা নিয়ে তার একটি বিখ্যাত কবিতা আছে, যেটি মাত্র 4 লাইনের। এই কবিতাটির নাম the great day. কবিতাটির শেষ line, the beggars have changed places but the lash goes on. মানে হলো, একটি বিপ্লব কেবল ভিক্ষুকের অবস্থানের পরিবর্তন ঘটায়, কিন্তু তাদের পিঠে চাবুকের আঘাত অপরিবর্তিতই থাকে। আগে যারা পায়ে হেঁটে বেড়াতেন তাদের খুব ছোট একটি অংশ ক্ষমতায় গিয়ে ঘোড়ার মালিক হয়ে ওঠে, বাকিদের জীবন থাকে আগের মতোই। কখনো কখনো জীবনমান আগের চেয়েও দুর্বিষহ হয়েছে। যে বিপুল স্বপ্ন নিয়ে লাখ লাখ মানুষ বিপ্লবে যোগ দেয়, প্রাণ দেয়, বিপ্লবের পর সে স্বপ্নের বাস্তবায়ন সেভাবে কখনোই ঘটে না। বাংলাদেশে 2024 সালের জুলাইয়ের আগে এবং পরের ঠিক একই অবস্থা দেখা যাচ্ছে।
জুলাই আন্দোলনে শাসকের বদল হয়েছে, কিন্তু নতুন যারা ক্ষমতায় এসেছেন তাদের শাসনে আরো অবনতির দিকে যাচ্ছে দেশ। শুরুর দিকে নতুন শাসক এবং তাদের সমর্থকেরা পরিবর্তন ঘটানোর জন্য সময় চাইতেন, তবে সেই পরিবর্তন এক বছরও আসেনি। উল্টো মবের রাজ্য শব্দটি এখন পরিণত হয়েছে একটি প্রাতিষ্ঠানিক শব্দ হিসেবে। দর্শক, এবছরের জুলাইয়ে আইন শৃঙ্খলা ও নিরাপত্তা বাহিনীর নির্মমতা যেন নতুন মাত্রা লাভ করেছে। গোপালগঞ্জে তাদের রুদ্রমূর্তি রেশ না কাটতেই ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান আছড়ে পড়ার ঘটনার জেরে তৈরি হয়েছে সংঘাতময় অবস্থা। স্কুলের ছোট দুইতলা ভবনের হতাহতের সংখ্যা নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। উত্তরায় বিমান আছড়ে পড়ার পর উদ্ধার অভিযানে সীমাহীন সমন্বয়হীনতা, সরকার উপদেষ্টা ও রাজনৈতিক দলের নেতাদের দলবল নিয়ে হাসপাতাল ভ্রমণের ব্যস্ততা উস্কে দিয়েছে ব্যাপক ক্ষোভ। এরই মধ্যে আগুনে ঘি ছড়ায় মাইলস্টোন ক্যাম্পাসে শোকার্ত শিক্ষার্থীদের উপর সেনাবাহিনীর লাঠিচার্জ। এ সময় কয়েকজন শিক্ষকের সঙ্গেও দুর্ব্যবহারের অভিযোগ ওঠে। দর্শক, ঘটনাস্থলে দায়িত্ব পালন করা সাংবাদিকদের বাধা দেয়া এবং লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে ব্যাপকভাবে। সাংবাদিক শাকিল হাসান ফেসবুকে লেখেন, নিমতলী, আমিনবাজার, তাজরিন গার্মেন্টস, চুরিহাট্টা সহ অনেক অগ্নিকাণ্ড দুর্ঘটনা স্পট থেকে কভার করেছি। মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় যেভাবে পদে পদে গণমাধ্যমকে বাধা দেওয়া হয়েছে, এরকমটি আগে কখনো হয়নি। রাত 10টায় লাইভের মধ্যে এসেই বাধা দিয়েছে, অথচ আমরা ক্রাইম সিন এরিয়ার বাইরে ছিলাম। কলেজের শিক্ষার্থীরা কিন্তু নানা আশঙ্কার কথা বলেছে এরই মধ্যে। আশা করি সেসব সত্যি হবে না। তথ্যের অধিকার নিশ্চিত করা জরুরি, এতে গুজব বন্ধ হয়। একটি ভিডিও ফুটেজে দেখা গেছে ঢাকা মেডিকেল কলেজ থেকে ধাক্কা দিয়ে সাংবাদিকদের বের করে দেওয়া হচ্ছে। সরকারি তথ্যের অস্পষ্টতা, হতাহতের সংখ্যা নিয়ে ধূম্রজাল, দুর্যোগ পরিস্থিতিতে চরম অব্যবস্থাপনার মধ্যে সেনাবাহিনীর অসংযমী আচরণ পরিস্থিতি আরো জটিল করেছে। গভীর রাতে মরদেহ গুমের গুজবে উত্তাল হয়ে ওঠে মাইলস্টোন ক্যাম্পাস। এরই মধ্যে এইচএসসি পরীক্ষা চালিয়ে যাওয়ার সরকারি সিদ্ধান্তে অন্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরাও ক্ষোভে ফেটে পড়েন। শেষ পর্যন্ত আরো একবার চরম সমন্বয়হীনতা এবং অদক্ষতার পরিচয় দিয়ে রাত 3টায় আসে পরীক্ষা স্থগিতের ঘোষণা। সেটিও আবার শিক্ষা উপদেষ্টার বরাতে ফেসবুকে প্রকাশ করেন তথ্য উপদেষ্টা। নতুন করে প্রশ্ন ওঠে, শিক্ষা উপদেষ্টা বা তার দপ্তরের তাহলে কি কাজ? দর্শক, দেশের প্রশাসনের যে কোনো ইস্যুতে সর্বোচ্চ ক্ষমতা প্রধান উপদেষ্টার, যেখানে পান থেকে চুন খসলে গত এক বছরে প্রধান উপদেষ্টার দপ্তর বিবৃতি দিতে পিছুপা হয় না, সেখানে পরীক্ষা পেছানোর জন্য শিক্ষা উপদেষ্টার জন্য 4 ঘন্টা ধরে অপেক্ষা নাটক করতে হয় কেন?
দৈনিক প্রথম আলোর খবরে প্রশ্ন করা হয়েছে, রাত 2:45টায় কেন এইচএসসি পরীক্ষা স্থগিতের ঘোষণা? তবে
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ সংবাদ এবং প্রতিবেদন। দর্শক এখন এই বিষয়ে আপনাদের মতামত কি কমেন্টের মাধ্যমে জানান। আসলে যেই শিক্ষার্থীরা মাঠে নেমেছে, যে জুলাই ফিরে এসেছে বলে ঘোষণা করা হচ্ছে, গতকাল একজন শিক্ষার্থী কিন্তু সে ঘোষণা দিয়েছিল যে যতবার স্বৈরাচার ফিরে আসবে ততবারই এই জুলাই ফিরে আসবে। তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে এবং দেখেছেন যে শিক্ষার্থীদের কতগুলো শিক্ষার্থীদের আহত করা হয়েছে, প্রায় 150-র কাছাকাছি শিক্ষার্থী আহত। দর্শক এই সামান্য দাবিতে কেন তাদের পিটানো হলো, এই বিচার চাই।